বিগত ক্লাসে আমরা দেখেছিলাম আলোক সমাণু দেখা যাচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে আলোক সক্রিয় যৌগ, একটা হচ্ছে আলোক নিষ্ক্রিয় যৌগ। দেখা যাচ্ছে কোনো কোনো জৈব যৌগ আলোর প্রতি খুব সাড়া দেয়, তারা হচ্ছে আলোক সক্রিয় যৌগ। আবার কিছু কিছু আলো দেখা যাচ্ছে যারা আলোর প্রতি সাড়া দেয় না, তারা হচ্ছে আলোক নিষ্ক্রিয় যৌগ। এখন দেখো আমাদের আলোচ্য টপিকের নাম কি? জৈব যৌগ আলোর প্রতি কিভাবে সাড়া দেয়। তাহলে এখন আমরা পড়বো কি, জৈব যৌগ আলোর প্রতি কিভাবে সাড়া দেয়। খুব ভালো করে দেখার চেষ্টা করো, ইনশাল্লাহ প্রত্যেকে খুব ফিল সহকারে বুঝতে পারবা এবং পড়তে পারবা। দেখো প্রথমে আমরা আমাদের পড়াটাকে বোঝার জন্য প্রথমে আমরা একটা আলোক উৎস নিয়েছি। দিমাগের বাতি জ্বলে যায়, এই যে দিমাগের বাতি জ্বলে উঠেছে, জেগে উঠেছে, দুঃখ জেগে উঠেছে। আচ্ছা দেখো, এটা হচ্ছে কি উৎস? আলোক উৎস, আলোক উৎস। এখন দেখো আলো তো সব দিকে সব দিকে ছড়িয়ে পড়ে, তাই না ভাই? আচ্ছা, আলো যেহেতু সব দিকে ছড়িয়ে পড়ে, তার ডিরেকশনটা আমরা এখন দেখানোর চেষ্টা করব। দেখো আলো সব দিকে ছড়িয়ে পড়ে, তার ডিরেকশন, সে ডানে গেলে আলো, বামে গেলে আলো, উপরে গেলে আলো, নিচে গেলে আলো, আলো সব দিকে ছড়িয়ে পড়ে। এটা হচ্ছে আলোর ডিরেকশন, এটা হচ্ছে আলোর ডিরেকশন, এগুলো হচ্ছে সব আলোর ডিরেকশন। আলো সব দিকে ছড়িয়ে পড়ে, তাহলে এটা হচ্ছে আলোর কি ডিরেকশন, আলো সব দিকে ছড়িয়ে পড়তেছে। এখন ঠিক এর সামনে যখন আমরা একটা প্রিজম স্থাপন করব, প্রিজম, প্রিজম, এই প্রিজমটার নাম হচ্ছে Nicol prism, Nicol prism, Nicol prism. এখন তোমরা আমাকে কোশ্চেন করতে পারো, স্যার আপনি কেন আলোর সামনে একটা নিকল প্রিজম স্থাপন করেছেন? কারণ দেখো আলো তো সব দিকে ছড়িয়ে পড়তেছে, তাই না? কিন্তু আলোকে আমরা চাইবো যাতে সে একটা সমানভাবে, সমান্তরালভাবে যাতে যায়। এই নিকল প্রিজমের কাজ হচ্ছে আলোকে সমবর্তিত আলোর মধ্যে রূপান্তর করা, অর্থাৎ আলোর ডিরেকশন সবগুলোকে একমুখী করে তোলা। তাহলে নিকল প্রিজমের কাজ কি? সমবর্তিত আলো তৈরি করা, অর্থাৎ সমান্তরাল আলো একই দিকে বের হয় মতো সেই কাজটা করে থাকে কে? নিকল প্রিজম। সমবর্তিত আলো কি করা? তৈরি করা। এই কথাটা আমরা একটু গ্রাফের মাধ্যমে বা চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এখন আলো যা বের হবে, দেখো সব সমান্তরালে বের হচ্ছে, একই ডিরেকশনে বের হচ্ছে। এখন এই আলোটা বের হওয়ার পরে কি ঘটনা ঘটবে? এই আলোটা বের হওয়ার পরে এখানে সামনে একটা পোলারিমিটার রাখা হয়, যেই মিটারটা রাখা হয় এর নাম হচ্ছে পোলারিমিটার। তাহলে সবাই একটু বলি, নামটা হচ্ছে কি মিটার? পোলারিমিটার। এই পোলারিমিটারের কাজ কি? আসলে পোলারিমিটারটার মধ্যে থাকে তরল জৈব যৌগ। এই যে আমরা পড়ছি জৈব যৌগ কিভাবে আলোর প্রতি সাড়া দেয়, আলোর প্রতি কিভাবে সাড়া দেয়, তাহলে এই জৈব যৌগটা থাকে মূলত কোথার মধ্যে? পোলারিমিটারের মধ্যে। এই পোলারিমিটারের মধ্যে যাকে রাখা হয় তার নাম হচ্ছে তরল কি যৌগ? জৈব যৌগ। তো আমরা একটু তরলের অস্তিত্ব দেখানোর জন্য এখানে এগুলো সব তরল জৈব যৌগ আকারে দেখাচ্ছি। এখন ভালো করে যদি তোমরা খেয়াল করো, অলরেডি কিন্তু এই যে লাইটের ডিরেকশন, আলোর ডিরেকশনটা পোলারিমিটারের মধ্যে কিন্তু প্রবেশ করবে।
প্রবেশ করবে। প্রবেশ করে অবভিয়াসলি এখান থেকে বের হবে। বের হওয়ার পূর্বে এখানে একটা পোলারিমিটারের পরপরই একটা সেটআপ রাখা হয়, যেটাকে বলা হয় আল ডিটেক্টর। ডিটেক্টর তো ডিটেক্টরকে আমরা ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য ডিটেক্টর হিসেবে ব্যবহার করে থাকি পর্দাকে। পর্দাকে জেনারেলি বলে থাকা হয় স্ক্রিন, কিন্তু আমরা এখানে ফিজিক্সের জন্য এবং কেমিস্ট্রির জন্য পর্দাকে আমরা বলে থাকি ডিটেক্টর। পর্দা, পর্দার কাজ হচ্ছে শনাক্ত করা। তাহলে এটার নাম দিয়েছি কি বলো না, ডিটেক্টর। আচ্ছা, এখন দেখা যাবে এই পোলারিমিটারের যে আলোগুলো আছে, এই আলোগুলো সোজা সোজা বের হয়ে হতে পারে। আবার দেখা যাচ্ছে এই আলোগুলো তরল জৈব যৌগ থেকে বের হওয়ার পরে ডিরেকশনটা কি হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে। যখন এই ডিরেকশন গুলো বাঁকা হয়ে যায়, আলোর ডিরেকশন বাঁকা আকারে বের হয়, তখন দেখা যায় এখানে উজ্জ্বল আলো সৃষ্টি করে বা উজ্জ্বল বর্ণ সৃষ্টি করে। কিন্তু যে আলোটা একদম সোজা সোজা বের হয়ে যাচ্ছে, সে সে হচ্ছে কি কোনো ধরনের আলো সৃষ্টি করে না। তাহলে উজ্জ্বলের বিপরীত কি হয়? অন্ধকার। উজ্জ্বলের বিপরীত কি হয়? অন্ধকার। এক কথায় এখানে যে জৈব যৌগ আছে সে যদি আলোর প্রতি সাড়া দেয় তাহলে সে পর্দার উপর উজ্জ্বল বর্ণ দেখাবে, আর যদি সে জৈব যৌগের প্রতি সাড়া সরি জৈব যৌগটা যদি আলোর প্রতি সাড়া না দেয় তাহলে এখানে দেখাবে অন্ধকার। অন্ধকার মানে কি? কোনো ধরনের বর্ণ সৃষ্টি করবে না। অর্থাৎ অন্ধকার বলতে কি বোঝাচ্ছে? বর্ণ সৃষ্টি করে না। আচ্ছা, বর্ণ সৃষ্টি করে না। এখন মোস্টলি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এখানে আলোগুলো উপরে বেঁকে যেতে পারে, নিচেও বেঁকে যেতে পারে। অর্থাৎ এই বেঁকে যাওয়ার ঘটনাটা দুইভাবে ঘটতে পারে, ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ। যার কারণে এই আলোর ঘূর্ণনকে আলোর ঘূর্ণনকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ডি ঘূর্ণন, আরেকটা হচ্ছে এল ঘূর্ণন। একটা হচ্ছে ডি ঘূর্ণন, একটা হচ্ছে এল ঘূর্ণন। এই যে এটাকে বলা হচ্ছে ডি সমাণু, আরেকটাকে বলা হচ্ছে এল সমাণু, অর্থাৎ স্মল ডি স্মল এল দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, এখন ডি মানে কি? ডি মানে হচ্ছে dextro, dextro rotary, dextro rotary. আর এল মানে কি? লেভো, লেভো, লেভো রোটারি। তাহলে একটা হচ্ছে তোমার ডেক্সট্রো রোটারি, একটা হচ্ছে লেভো রোটারি। ডেক্সট্রো রোটারি মানে ডানবর্তী, এই যে ডানবর্তী, আর এই লেভো রোটারি মানে হচ্ছে বামবর্তী। তাহলে একটা হচ্ছে ডেক্সট্রো রোটারি, দেখো সবাই ডেক্সট্রো রোটারি, আর একটা হচ্ছে কি লেভো রোটারি। মানে একটা হচ্ছে ক্লকওয়াইজ আর একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। ওকে, তাহলে আমরা আরেকবার বলি, প্রথমে আমরা একটা সুসংগত আলোক উৎস নিব। সুসংগত আলোক উৎস থেকে আলো সব দিকে ছড়িয়ে পড়ে। এখন আমরা আলোর সামনে একটা নিকল প্রিজম বসাবো। নিকল প্রিজমের কাজ হচ্ছে সমবর্তিত আলো তৈরি করা, যা নিকল প্রিজম থেকে বের হওয়ার সময় একই ডিরেকশনে বের হবে এবং এই আলো বের হয়ে কই যাবে? পোলারিমিটারের মধ্যে যাবে। পোলারিমিটারের মধ্যে থাকে তরল জৈব যৌগ এবং এই তরল জৈব যৌগ থেকে আলো বের হওয়ার সময় ঘূর্ণন সৃষ্টি করে। এই ঘূর্ণন দুই ধরনের, একটা হচ্ছে ডেক্সট্রোরোটারি আর একটা লেভো।